চলছে ইয়াবা, মদ, গাঁজা সহ বিভিন্ন মাদকের রমরমা ব্যবসা। প্রশাসনকে ম্যানেজ করে এই অবৈধ ব্যবসা চলছে বলে জানিয়েছেন জড়িতরাই। আলমগীর হোসেনের ক্যামেরায় রাকিব হাসানের ধারাবাহিক রিপোর্টের আজ দেখুন প্রথম পর্ব।
রাজধানীর রামপুরা বনশ্রী এলাকায় প্রায় 200 আবাসিক ফ্ল্যাট ভাড়া নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের অনৈতিক কাজ চালিয়ে আসছে একটি অসাধু চক্র। সরেজমিনে একুশের ক্যামেরায় এভাবেই ধরা পড়ে ইয়াবা ও নারী ব্যবসার দালালরা। কি নাম বলেন, এটা কি?
ইয়াবা। এটা তো আমার নিজেই আনা, বুঝছেন, আমি দায়িত্ব পালন করি এই।
নুর ইসলাম হচ্ছে আপনার বস?
হ্যাঁ।
খারাপ ভাইয়া।
খারাপ?
হ্যাঁ।
তাহলে এই কাজ কেন
আমি বুঝতে পারছি, এই জন্য আমি চলে যাবো।
রামপুরা থানা ছাত্রলীগের সেক্রেটারি পরিচয় দানকারী শামীমও এভাবেই হাতে নাতে ধরা পড়ে। সে সময় একুশের প্রতিবেদককে দেখে নেয়ার হুমকি দিলেও পরবর্তীতে বিভিন্ন স্থানে দেখা করে ম্যানেজের চেষ্টা চালায়। বনশ্রী এলাকায় মাদক ব্যবসার হোতা কথিত স্বাধীনের মা। সেখানে একুশের ক্যামেরার উপস্থিতি টের পেয়ে পালিয়ে যান এক নারী, তবে ধরা পড়ে যান আরো দুজন।
প্লিজ, প্লিজ, না, ভিডিও, আপা, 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 বড় ভাই, বড় ভাই।
একটু আগে একটা মেয়ে বেরিয়ে গেল, আপনি চিনেন তাকে?
না।
আমি একটা মিডিয়া পারসন, সেই রেসপেক্টে আমি আসছি এখানে। কি কার সাথে কি পরিচয়, এটা বড় ব্যাপার না।
ঝর্ণা, শান্তা, নুর ইসলাম, মিতা এ চারজন বনশ্রী এলাকার মাদক ও নারী ব্যবসা নিয়ন্ত্রণ করেন। ঝর্ণার বাসায় নিয়মিত ইয়াবা সেবন এবং গাঁজার আসর বসে। গোপন ক্যামেরায় ধারণ করা ঝর্ণার স্বীকারোক্তিতে বেরিয়ে আসে প্রশাসনের জড়িত থাকার খবরও।
আচ্ছা, জানি না, আমার তো সব প্রশাসনের লোক, সবগুলা। আমার পাবলিক যে কটা কাস্টমার খুবই কম। ওই ফাঁড়িতে ধরেন ওই যে এরা আছে, মানে যাক, মানে ওই কোনো মাসে দেয়, আবার কোনো মাসে দেয়ও না। মানে ওরা এটা মানে কোনো ই করে না, কিছু করে না।
এক পর্যায়ে একুশের টিমকে প্ররোচিত করতে দেয়া হয় অনৈতিক প্রস্তাব।
এটা তো আছে সুন্দর ভাই, যাক।
আপনি নিরিবিলি আসছেন, ঠিক আছে, আপনার সাথে গল্প করবো, কথা বলবো, সব কিছু করবো।
পুলিশ ফাঁড়ির সার্জেন্ট রুমি, এএসআই পলাশ এবং সনদের বিরুদ্ধে অভিযোগের সত্যতা যাচাইয়ে ফাঁড়িতে গিয়ে পাওয়া যায় শুধু পলাশকে। তিনি অস্বীকার করেন সব অভিযোগ।
আমি এ যাবত এরকম ভাবে কোনো সময় ইয়ে করি নাই, মানে আমার পেজে এরকম করে নাই আর কি। চিনতে পারে আমাকে।
না, বলেছে যে আপনারা ওদের থেকে নিয়মিত টাকা দিয়ে, আপনাদেরকে দিয়েই ব্যবসাটা আবাসিক এলাকায় এ ধরনের অনৈতিক কর্মকাণ্ডে ক্ষিপ্ত স্থানীয়রা।
না, না, না। না, না, ইম্পসিবল।
অনাচার কয়দিন চলবে? চললে তা দেখা দেখি সমাজ কলুষিত হয়ে যায়।
আমাদের নিজেদের কাছেও খুব ছোট মনে হয়।
আমি মনে করি যে সবাই মিলে এটা উচ্ছেদ করা প্রয়োজন।
রাকিব হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।